সেই যন্ত্রণায় সারা রাত ঘুম করতে পারিনি। সেই যন্ত্রণা কি বলবো বাবা?
ব্যথা উঠলে এভাবেই ছটফট করেন ক্যান্সারে আক্রান্ত বৃদ্ধা আসিয়া বেগম। বুকের ভেতর তীব্র চাপা কষ্ট নিয়েই হয়তো গোয়ালঘরেই বসবাস করেন তার স্বামী ইমতিয়াজ আলীকে নিয়ে। বৃহত্তর আব্দুলপুর মানবিক সংগঠনের সহযোগিতায় ইমতিয়াজের চোখের ছানি অপারেশন করা হয়েছে সম্প্রতি। তাদের বাড়ি লালপুরের চন্দ্রপুর ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামে। এবার ক্যান্সারে আক্রান্ত আসিয়ার পাশেও দাঁড়িয়েছে মানবিক এই সংগঠনটি।
এখানে ৫,০০০ টাকা আছে, ঠিক আছে? একটু এটা দিয়ে হচ্ছে যে ওষুধ খান যত।
বেটা।
আচ্ছা আচ্ছা,
আর আমি মরে গেলে আইসি মাটি দিয়ে দেবো বেটা।
আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ ভরসা।
অসুখ আমার টিউমার হয়েছিল, টিউমারের থেকে এখন ক্যান্সার, প্রচুর জ্বালা যন্ত্রণা হয়। সেই যন্ত্রণা রাত দিন 24 ঘন্টা জ্বালা যন্ত্রণা, আমি ঘুম আসতে পারিনি, দিন নাত পসারের ভাতও খাতে পারিনি। খুব জ্বালা যন্ত্রণা, খুব যন্ত্রণা, এই ক্যান্সারের খুব জ্বালা যন্ত্রণা প্রচুর। আমি সহ্য করতে পারতেছি না। এই সময় গলার যে সময় বিষ খাতে যাচ্ছি
রাত্রে উঠি ওই তামান উঠেন খালি বেড়াই আর পারে না।
আর তামান ওই উঠিন দিয়ে বেড়াই, ঘুম আসতে পারিনি, ভাত খেতে পারিনি, কোনো শান্তি পাইনি, ভিতরে খালি জ্বালা যন্ত্রণা।
খুবই অসহায় দম্পতি আমাদের ইমতিয়াজ চাচা, যে ইমতিয়াজ চাচা চোখে দেখতে পাচ্ছিলেন না, আমরা তার সবকিছু করে তার চোখের অপারেশনটা করাইতে পারছি আলহামদুলিল্লাহ। তিনি এখন চোখে পরিষ্কার দেখতে পাচ্ছেন এবং তার স্ত্রী হচ্ছে ক্যান্সার আক্রান্ত, তো খুবই অসুস্থ। তো আমরা তাকে হচ্ছে আজকে কিছু খাবার এবং হচ্ছে নগদ টাকা, একটা ভালো একটা অ্যামাউন্ট আমরা তার হাতে উঠাই দিয়ে গেলাম, যাতে তার মোটামুটি চিকিৎসার এটা চালাইতে পারে আর হচ্ছে ওষুধটা কন্টিনিউ করতে পারে। উনি অসুস্থ দম্পতির জন্য আপনারা সবাই একটু এগিয়ে আসবেন।